দেখেন ভাই, হঠাৎ করে আকাশে কি পরিস্থিতি দেখছেন, কিভাবে দিনে ঝিলকাইতেছে। অনেকজনকে জিজ্ঞাসা করলাম, তারা বলতেছে যে গরম বলে দিব, এই কারণে আকাশে এইভাবে ঝিলকাইতেছে। দেখেন কিভাবে ঝিলকাইতেছে, দেখে তো ভয় লাগতেছে। দেখছেন কিভাবে আকাশ ঝিলকাইতেছে, দেখেন, দেখে ভয় লাগতেছে অনেক। হঠাৎ করে এরকম ঝিলকাইতেছে আকাশ, দেখছেন? দেখে অনেক ভয় লাগতেছে, যে মনে হয় যে অনেক বৃষ্টি হইব, তুফান আসবো, এরকম দেখা যাইতেছে। ঝিলকাইতেছে আকাশ।
যেহেতু ফল আছে, আমার ছাড়া আর কেউ ফল কিনে খায়।